মিডিলে একটা, সেন্টারে।
সেন্টারে। সোহিনীদি সেন্টারে।
rannabati?
rannabati.
rannabati.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা খেলার rannabati, হ্যাঁ।
ও বলেছে খেলার rannabati মাথায়
তো rannabati, rannabati তো খেলা, rannabati
মেলাতে বিক্রি হতো এরকম সেই অ্যালুমিনিয়ামের কিংবা প্লাস্টিকের ওই ছোট ছোট।
হ্যাঁ, প্লাস্টিকের গোলাপি গোলাপি রঙের।
হ্যাঁ, আমাদের অ্যালুমিনিয়ামেরও ছিল একটা, তোর ওই ছোট ছোট হাঁড়ি।
অ্যালুমিনিয়াম, আর মাটিরও পাওয়া যেত, কুড়ি হতো ওগুলো, কালো কালো।
ও, আমি মাটিরটা দেখিনি, মানে আমার মানে ছিল না আর কি।
আমি তো ছবি বিশ্বাসের সময়কার মানুষ, আমি অনেক দেখেছি।
আরে ঠিক আছে, পাঠ করতে তো দেখিনি তোমাদের একসাথে।
করিনি, তখন চান্স পেতাম না, ওই জন্যই তো বলে স্ট্রাগল করেছে।
ঠিক আছে রিদা, তুমি তো মাছের ঝোল করেছো।
না দেখো, মাছের ঝোলের যে চরিত্রটা, সে একজন পৃথিবী বিখ্যাত শেফ ছিল। শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট টু নয়। তারপরেও যিনি বুঝতে পারবেন না, তিনি পার্ট টু দেখে আসবেন, দেখবেন, দেখে বুঝবেন পার্ট টু নয়। কাজেই আলাদা করে আর কি বলবো।
প্রতিমদা যেটা বলছিল যে একই,
হ্যাঁ, যেটা একটা এক ইউনিভার্সের গল্প, এটা এক পরিচালক এক, ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে, রান্নার একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে, কিন্তু গল্পটা একেবারে আলাদা। ওটা মা আর ছেলের একটা গল্প ছিল। মা সেখানে হসপিটালাইজড, একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা অপারেশন হবে। গল্পটা অনেক থমথমে, তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে। আর এই গল্পটা এত থমথমে নয়, গল্পটা লাইট। বাবা আর মেয়ের গল্প ঠিকই, গল্পে আবার খাবার আসছে, সেখানে একটা বাবা মেয়ের মধ্যেকার কানেকশন তৈরি করতে খাবার আসছে, কিন্তু গল্পটা একটু ফুরফুরে, অতটা থমথমে নয়।
কি বলবে?
তুই কি মাছের ঝোল দেখেছিস?
মানে হ্যাঁ, আমি মাছের ঝোল দেখেছি।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন আগে দেখেছিলাম কিন্তু।
এখন অতটা মনে নেই মাছের ঝোলটা।
আচ্ছা।
ওরকম লাস্ট মনে যাবো, আমাকে স্কুলের গেটের বাইরে দেখেছে, সেইটা শুটিং এর পরেও দেখা হয়েছে।
হ্যাঁ, আমি স্কুলের শুটিং এর পরে মাঝে মাঝেই দেখা হয় আমার।
ও ও সেম স্কুল। হ্যাঁ হ্যাঁ ঠিক।
তবে এই ছবিটায় মাছের ঝোলটা একদমই ভালো ছিল না।
হ্যাঁ
বললাম না, -1 out of.
রান্নার।
বল।
ঋত্বিকদার সাথে রান্নার কম্পিটিশন।
হ্যাঁ, এটার জাজ হতে চাই আমি। ইয়েস।
আচ্ছা, তাহলে এরকম একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি যদি এরকম একটা কিছু হয় আর কি।
না না, এখন বলিস না, ছবিটা পরবর্তী তাহলে আর ঠিক ঢুকে যাবে এই স্ট্র্যাটেজি। আমার কাজ আছে সামনে, খুব ব্যস্ততা।
ঋত্বিকদা, বাড়িতে রান্না করা হয়?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে হবে,
হ্যাঁ, করা দরকার পড়ে না, কিন্তু দরকারে করতে পারি, অসুবিধা নেই।
তোমার হাতের প্রিয় যদি একটা সিগনেচার ডিশ বলো যেটা তোমার খুব ভালো লাগে বা পরিবারের সবার, নিজের নিজের।
আমার নিজের নিজের রান্না না, অত ভালো রান্না নয় যেগুলো আমার প্রিয় হয়ে যাবে। প্রিয় খাবার আমাকে অন্যের থেকে বা দোকান থেকে কিনেই খেতে হয়, নিজে রান্না করতে পারি না আমার
পেটানো হয়ে যাবে আর কি। কিন্তু লোকজন বলে আর কি অন্য, হ্যাঁ সেটাই সেটাই বলছি, লোকজন যেটা বলে, লোকজন আমার হাতে রান্না কি খুবই প্রশংসা করে, দ্বিতীয়বার খেতে চায়, এবং এইসব শুনে আর কি লোকজন আমার বাড়িতে প্রচুর রান্না খেতে আসতে
অন্যরা যেটা বলে তোর রান্না নেই সেটা বল, সেটা বল। হ্যাঁ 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 হ্যাঁ,
শোভনদার কোনটা ফেভারিট যদি বলো?
চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোভনদার অনেক রান্নাই পছন্দ, কিন্তু রিসেন্টলি আমি মাটন বিরিয়ানি করেছি, সেটা বলেছে যে আপাতত এখনো টপ
শোভনদার কোনটা ফেভারিট তোমার হাতে?
আমার হাতে রান্নাও খেতে হবে।
ওয়ানে আছে।
মাটন বিরিয়ানিটা আমি খেতে চাই
ঠিক আছে খাওয়াবো। না, ইদা আমার হাতের খাবার খেয়েছে।
রিয়েল লাইফ হ্যাঁ, ও হ্যাঁ, প্লিজ গো অ্যাহেড।
না বল বল তুই বল।
শুটিং এ কি খাওয়ানো হয়েছে?
না, ইদার আমার হাতের খাওয়াটা হচ্ছে যে ইদা যখন ভূমিষ্ঠ হয়নি তখন আমি বিদীপ্তা দিকে স্বাদ খাইয়েছিলাম, তো ফলে ইদা আমার হাতের রান্না এক প্রকার খেয়েছে আর কি।
ঠিক ঠিক। আমার তো trailer টা খুব ভালো লেগেছে, আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং 7 তারিখ যেন সবাই আসে, প্লিজ সবাই, হ্যাঁ সবাই আসবে 7 তারিখ। আর তারপরে যত শো হবে হাউসফুল চাই।
বাবা, হাউসফুল চাই নাকি?
হাউসফুল চাই, যদি হাউসফুল না হয় আমি বুক করে নেবো।
একা একা করবে, কেউ বলবে না যে কর্পোরেট করছে, ফালতু কথা বলবো না।
সবসময় একটা ভালো ছবির ওপর ভরসা রাখি। আমার লাস্ট ইয়ারে চালচিত্র রিলিজ করেছিল খুব বড় বড় ছবির সাথে, খাদান, সন্তান, কিন্তু ঠিকই যখন স্প্রেড করলো যে ছবিটা ভালো হয়েছে, লোক কিন্তু হল ভরে দিয়েছিল। তো আশা করছি রান্নাবাটিও লোক প্রথম দিন থেকেই আসবে, যদি না আসে ছবিটা ভালো হয়েছে জেনে তারপরে আসবে।
আচ্ছা, কাস্ট অ্যান্ড ক্রু সোলাঙ্কি দি, সোহিনী দি আর ঋত্বিক দাকে, ওদের সাথে কাজ করে তোমাদের একটু অভিজ্ঞতা শেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋত্বিকের সাথে এটা আমার 5 নম্বর ছবি। তো ঋত্বিক অলমোস্ট ফ্যামিলি।
আচ্ছা।
ঋত্বিক কিভাবে চোখ তুলে তাকাবে, কিভাবে চেঁচাবে, কিভাবে, মানে এটা আমি স্ক্রিপ্ট লেখার সময় আমি সেটা একটা আইডিয়া থাকে, ও সবসময় আমায় সারপ্রাইজ করে নতুন রকম করে।
হুম
আর সোহিনীর সাথে আমার অনেক দিন ধরে একটা কাজ করার একটা ইচ্ছে, ও মাছের ঝোল দেখে আমাকে মেসেজ করেছিল 2017 সালে, তো 8 বছর পরে একসাথে কাজ করলাম।
হুম।
আর সোলাঙ্কিকে অ্যাকচুয়ালি আমি ভাগ্যলক্ষ্মী ছবিটা দেখে আমার মনে হয়েছিল যে ওকে একটা ওই খুব সুন্দর ক্লাসিক্যাল ভাবে একটা মা যে আর নেই হয়তো, তাকে খুব সুন্দরভাবে ওটাকে দেখানো যাবে, তো সেখান থেকেই কাস্টিংটা হয়।
আচ্ছা, এই কনসেপ্টটা কোথা থেকে তোমার যদি একটু বলো, আইডিয়াটা করে।
কনসেপ্ট তো আসে মাথায়, যেরকম সুরকারদের সুর আসে, স্টোরি রাইটারদের কনসেপ্ট মাথায় আসে।
হ্যাঁ। হুম
তবে এইটার ইন্সপিরেশন ছিল আমার এক বন্ধু যে সৌদি আরবিয়াতে আইটিতে কাজ করে, সে একবার আমায় বলেছিল যে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে কলকাতায়, কিন্তু মানে আমার চোখে দেখা হচ্ছে না, আমি বাইরে বাইরে কাজ করছি, আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে।
হুম হুম
তো সেইখান থেকে আমার একটা আইডিয়া ছিল যে এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রবলেম, যে বাড়িতে মেয়ে বা ছেলে বড় হচ্ছে কিন্তু বাবা বা মা কোনো কারণে তাকে সময় দিতে পারছে না।
হুম হুম।
সেখান থেকে কেন রান্নাটা আমার মনে হয় একটা এমন একটা ব্রিজ যেটা মানুষকে আরেকটা মানুষের কাছে ইনস্ট্যান্টলি টেনে আনতে পারে।
সেখান থেকে আইডিয়া।
সে মানুষ যদি নাও থাকে, হয়তো সে মারা গেছে, কিন্তু তার রান্না, তার রেসিপি এবং সেইটাকে যদি আরেকজন কেউ বানায়, এই মানে খাবার তোমায় ইনস্ট্যান্টলি টাইম ট্রাভেল করাতে পারে। তো সেই দিক থেকে খাবারকে আমি ইউজ করেছি এখানে নস্টালজিয়া, মেমোরি, ব্রিজ, অনেক রকম ভাবে।
আর যদি তোমার পার্সোনালি ভাবে বলা হয়, তোমার সব থেকে ফেভারিট ডিশ কি যদি একটু যদি বলো?
এটা তো মানে আমার ছবি দেখেই বোঝা উচিত যে আমার মায়ের হাতের মাছের ঝোল, তো সেটা খুবই ফেভারিট।
রান্নাবাটি, মাছের ঝোল। ওকে, আর লাস্ট দর্শক কি বলতে চাই?
দর্শককে বলবো যে একটা মিষ্টি পারিবারিক ছবি, একদম নয়েজি ছবি নয়, একটা খুব মিষ্টি শান্ত মিউজিক্যাল ছবি, বাবা মেয়ের গল্প নিয়ে। আপনার ফ্যামিলি নিয়ে আসুন, ছবিটা দেখুন, এনজয় করুন। টেস্টটা ভালোই হয়েছে বলে বিশ্বাস।
তুমি কেমন আছো আর কেমন কাটলো তোমার দিওয়ালি আর পুজো?
আমি খুব ভালো আছি। খুবই ভালো কেটেছে। আমি
আচ্ছা, rannabati trailer টা তুমি নিশ্চয়ই দেখেছো?
এখন অব্দি দেখিনি, এবার ঢুকে দেখ টিজারটা দেখেছি।
টিজারটা দেখেছো, কেমন লাগলো?
হ্যাঁ, টিজারটা তো খুবই মজার লেগেছে, খুব এক্সাইটেড হয়ে আছি trailer টা দেখার জন্য।
ওকে, আচ্ছা, rannabati যদি কথা হয়, ছোটবেলায় কি rannabati খেলা হয়েছিল বান্ধবীদের সাথে?
হ্যাঁ। হ্যাঁ, হয়েছিল। ও যদিও আমার থেকে 11 বছরের ছোট, ও যখন খেলতো তখন আমি একটু বড় হয়ে গেছিলাম, কিন্তু তাও ওর সাথে আমি প্রচুর খেলেছি। এবং যেটা আমি বলছিলাম যে আমরা একসাথে খাওয়া দাওয়া করতে খুব ভালোবাসি, কাজে এটা একদম আমাদের কাছে খুব মনের কাছের থিম আর কি।
একটু যদি বলা হয়।
ফুড, এটা তো ভীষণ কঠিন প্রশ্ন করলে। আমরা এত খেতে ভালোবাসি, অনেক ফেভারিট ফুড আছে, ওরম ভাবে বলতে গেলে তো অনেক টাইম লেগে যাবে। ওই টুকটাক মাঝে মাঝে আমরা দুজনেই একটু রান্না বান্না, বেকিং এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি আর কি। মাঝে মাঝে we try to make stuff.
আচ্ছা, লাস্ট দর্শক কি বলতে চাও?
দর্শককে এটাই বলবো যে আপনারা প্লিজ হলে আসুন, 7ই নভেম্বর ছবিটা রিলিজ করছে, আপনারা প্লিজ দেখুন এবং আশা করি সবার খুব ভালো লাগবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।